ব্যারাকপুর লোকসভায় ব্যারাকপুরে সিপিএম এর বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন সংসদ তড়িৎ বরণ তপাদারের আশীর্বাদ নিতে তার বাড়িতে এলেন বিজেপি প্রার্থী অর্জুন সিং।
কথা তো তোমাকে বলতে পারবো না,
আশীর্বাদ।
কিন্তু আশীর্বাদ নেওয়ার জন্য আমি আগেবারও এসেছিলাম। আর ওনার আশীর্বাদ ছাড়া ব্যারাকপুরে অনেক কিছু হয় না। তো ওনার আশীর্বাদ সবসময় আমাদের অভিভাবক মতন আছেন, উনি আশীর্বাদ নিয়েছি যাতে এই যুদ্ধতে লড়াই করে আর জিতে।
এর আগে পার্থ ভৌমিক এসেছে, তিনিও আশীর্বাদ নিয়ে গেছেন।
দেখুন কে এসছে কে না এসছে তো তাতে তো আমার কিছু বলার নেই। আমি এসছি আমার অভিভাবকের কাছে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতি।
আপনি যা বলুন, একটা সম্পর্ক, একটা সম্বন্ধ থাকা উচিত, সেটাই আছে।
দাদা, দু হাজার উনিশের আপনি যে ঘটনা ঘটেছিল তার পুনরাবৃত্তি ঘটবে এবার,
কি ঘটনা ঘটেছে?
মানে ভোটের যে চ্যালেঞ্জ আপনি নিয়েছিলেন
নিশ্চিতভাবে আগে থেকে অনেক বেশি মার্জিনে আমি জিতব।
দু হাজার উনিশেও আপনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যে করে সিট বার করে।
আমি দু হাজার উনিশেও জিতেছিলাম বিজেপি থেকে, দু হাজার চব্বিশেও অনেক বেশি মার্জিনে জিতব।
এ তো বরাবরই আসে। আর এমনিতে আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হলে প্রণাম করা, এ করা, কুশল মঙ্গল জিজ্ঞাসা করা, সে রাস্তাতেও দাঁড়িয়ে করে, রাস্তাতেও দাঁড়িয়ে। শিখদের মিছিল হচ্ছিল, সেই মিছিল থেকে বেরিয়ে এসে আমাকে প্রণাম করে কেমন আছেন জিজ্ঞাসা করে।
আপনার কাছে এবছর দেখলাম আপনার কাছে সব রাজনৈতিক দলই আসছে আশীর্বাদ নিতে।
হ্যাঁ, আগে ও আসতো, এখন ওরাও এসছে। ওদেরও বক্তব্য এইটাই যে আপনি সিনিয়র মোস্ট লোক এখানে আছেন, কিন্তু ওরা এসে কিন্তু ইলেকশন নিয়ে কিছু বলে না, কখনোই বলে না যে আমাকে একটু ইলেকশনে কিছু করে দিন, মানে নাইদার হি নর হি, কেউই কিন্তু সেটা বলে। এ তো পার্থ তো চুপচাপই ছিল।
কাজে আমার সঙ্গে যে পলিটিক্যালি ওই সমস্ত আলোচনা করে লাভ হবে না, এটা ওরা ওরা জানে, ওরা they can estimate me যে এখানে এইসব করে কোনো লাভ হবে না।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.